নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Priya's cooking vlog আবারও একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে একটি ভিন্ন স্বাদের পরোটা রেসিপি শেয়ার করব। বাচ্চা থেকে বড় সবার খুবই পছন্দ হবে এইভাবে যদি বাড়িতে বানিয়ে ফেলেন, খেতে ভীষণই সুন্দর হয়। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। তো চলুন আজকের রেসিপি আমরা দেখে নিই। পরোটা বানানোর জন্য আমি এখানে দেড় কাপ ময়দা নিয়ে নেব। আপনারা চাইলে আটা দিয়েও রেসিপিটা করতে পারেন। এরপর দিয়ে দেব স্বাদ মতো লবণ, আর দিয়ে দেব গুঁড়ো দুধ দুই টেবিল চামচ, আর দিয়ে দিচ্ছি জোয়ান। এবার সমস্ত শুকনো উপকরণ ভালোভাবে মিক্স করে নিতে হবে। মিক্স করা হয়ে গেলে আমি সাইডে সরিয়ে দেব। এরপর এখানে কিছু ড্রাই ফ্রুটস গ্রেট করে নিতে হবে। তার জন্য নিয়েছি চারটে কাজু, চারটে আমন্ড, পেস্তা চারটে আর দুটো খেজুর। একটা গ্রেটার দিয়ে এইভাবে গ্রেট করে নিতে হবে। একইভাবে সব কাজুগুলো এইভাবেই গ্রেট করে নেব। এবার আমন্ডটাও একইভাবে গ্রেট করে নিতে হবে। একইভাবে পেস্তাও আমি গ্রেট করে নেব। আগে ড্রাই ফ্রুটসগুলো পরিষ্কার করে ধুয়ে নিতে হবে, তারপর এইভাবে গ্রেট করে নেব। আমি একইভাবে খেজুরটাও গ্রেট করে নিচ্ছি, আর খেজুরের ভিতরে যে বীজটা ছিল সেটাও ফেলে দিতে হবে। একইভাবে আমি সবগুলো গ্রেট করে নিয়েছি। এবার গ্রেট করা ড্রাই ফ্রুটসগুলো ওই ময়দার মধ্যে দিয়ে দিতে হবে। আবারও ভালোভাবে মিক্স করে নেব। মিক্স করা হয়ে গেলে দিয়ে দেব সাদা তেল। এবার ময়দার সাথে তেলটা ভালোভাবে মিক্স করে নিতে হবে।
এইভাবে হাত দিয়ে ঘষে ঘষে ময়দাটাকে মাখিয়ে নিতে হবে, তাহলে পরোটাগুলো আরও সফট হবে। তো দেখুন বন্ধুরা, এই রকম মুঠো করলে কিন্তু আমাদের ময়দাটা একদম মুঠো হয়ে যাচ্ছে। আমাদের কিন্তু ময়দাটা রেডি। এবার উষ্ণ গরম দুধ দিয়ে আমি ময়দাটা মাখিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, আমাদের ডো একদম রেডি হয়ে গেছে। ডোটা কতটা আমি নরম করেছি আপনাদের সেটা দেখতেই পাচ্ছেন। এবার বেশ কিছুক্ষণ রেস্টে রেখে দেব। বেশ কিছুক্ষণ পর ফিরে এলাম। এবার ওই ডো থেকে ছোট ছোট লেচি করে নিতে হবে। এবার একটা একটা লেচি নিয়ে এইভাবে হাত দিয়ে পাকিয়ে নিতে হবে। এবার এগুলোকে বেলে নিতে হবে। তার আগে ওপর থেকে দিয়ে দেব বেশ কিছুটা শুকনো ময়দা। এবার লেচি দিয়ে আমি আগে রুটির আকারে গোল করে বেলে নেব। এরপর আমি এটা ভাঁজ করে নেব ত্রিকোণাভাবে। আবারও আমি বেলে নেব একদম পাতলা করে। তো দেখুন বন্ধুরা, আমাদের কিন্তু একটা পরোটা একদম রেডি হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। একইভাবে আবারও একটা পরোটা আপনাদের করে দেখিয়ে দিচ্ছি কতটা সহজ পদ্ধতিতে হয়ে যায়। এইভাবেই সব পরোটাগুলো বেলা হয়ে গেছে। আপনারা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগছে এখনই। এবার আমি এই পরোটাগুলো ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, আমি কতটা পাতলা করে বেলে নিয়েছি। এরপর একটা তাওয়া বসিয়ে দিলাম। তাওয়াটা ভালোভাবে প্রথমে গরম করে নিতে হবে, আর গরম করা হয়ে গেলে পরোটা দিয়ে দিতে হবে। এবার উল্টে পাল্টে আমি পরোটাগুলো ভেজে নেব।
এই পরোটাগুলো কিন্তু বাচ্চাদের খুবই পছন্দ হবে আর খেতে অসম্ভব টেস্টি হয়। উল্টে পাল্টে আমি পরোটাটা প্রথমে ভেজে নেব। প্রথমে পরোটা এইভাবে ভাজা হয়ে গেলে দিয়ে দিতে হবে এক টেবিল চামচ সাদা তেল। আবারও উল্টে পাল্টে একটু লালচে করে ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, পরোটা কতটা ফুলে যাচ্ছে আর একটা পরোটা কিন্তু আমাদের একদম রেডি হয়ে গেছে। আর ভাজবো না, এবার কিন্তু নামিয়ে নিতে হবে। একইভাবে আবারও একটা পরোটা আমি ভেজে নেব। তবে একটা একটা পরোটা কিন্তু ভেজে নিতে হবে, একসাথে দুটো বা তিনটে দিলে কিন্তু পরোটাগুলো একদমই ভাজা হবে না। আবারও উল্টে পাল্টে আমি পরোটাগুলো প্রথমে ভেজে নেব। এইভাবেই সমস্ত পরোটাগুলো আমি ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, একদম রেডি হয়ে গেল আজকে পরোটা। কতটা সুন্দর হয়েছে আপনারা সেটা দেখতেই পাচ্ছেন। এবার একটা পরোটা আপনাদের দেখিয়ে দিই কতটা সফট আর একদম নরম তুলতুলে হয়েছে। তো দেখুন আর কতটা লেয়ারযুক্ত হয়েছে। এইভাবে বাড়িতে একবার বানিয়ে দেখতে পারেন, বাচ্চা থেকে বড় সবার খুবই পছন্দ হবে। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটি like, comment, share and subscribe করে আমার পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছে যাবে।
আজকের মতো এতটাই। আবারও নতুন কোনো রেসিপি নিয়ে দেখা হবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে।